এই ফালতু ছেলে কোথাকার, তুই আমার এত সুন্দর টি শার্টটা এইভাবে ছিঁড়ে দিতে পারলি?
সরি আপা, আমি আসলে ইচ্ছা করে লাগাইনি।
আর একটু হলে তো আমার গায়ের উপর তোর বাইকটা উঠে যাচ্ছিল, আর তুই বলতেছিস ইচ্ছা করে তুই লাগাসনি। ফালতু কোথাকার। মা বাইক না। এবার বল, আমার ড্রেসটা তুই এভাবে ছিঁড়লি কেন?
বললাম তো আপা, আমি ইচ্ছা করে লাগাইনি, হঠাৎ করে লেগে গেছে, আর সামান্য একটুই তো লেগেছে, এতে আমার দোষ কোথায় বলুন তো?
তোর কাছে এই ব্যাপারটা সামান্য লাগলো, আর যাওয়ার জন্য তো তাড়াহুড়া করতেছিস কেন? সামান্য বাইক একটা চালাস আর মনে করছিস বিমানের পাইলট হয়ে গেছিস না?
আসলে আপা, আমার মনে হয় আপনি আমাকে ভুল বুঝছেন। আমি কখনোই জোরে বাইক চালাই না। এই মুহূর্তে আমার বাইকের স্পিড ছিল অ্যারাউন্ড ফর্টি। আর তাছাড়া হুট করে আপনিই তো ফুটপাত ছেড়ে রাস্তার মাঝখানে চলে আসলেন।
আমার গায়ের উপর বাইক তুলে দিয়া উল্টা উল্টা আবার আমারে দোষ দিতেছস। তুই জানোস এই ড্রেসটার দাম কত? কত শখের আর সাদের ড্রেসটা আমার।
হ্যাঁ, ড্রেসটা দেখে তো ভীষণ পশই মনে হচ্ছে, আর তাছাড়া দামটাও মনে হয় ভালোই হবে। আমার তো মনে হয় তিন চারশো টাকা হবেই।
এই রাম ছাগল, এটা তোর কাছে তিন চারশো টাকা মনে হচ্ছে? এটা আমি আমেরিকা থেকে এনেছি, এটার দাম দশ হাজার টাকা। এখন তুই এই ড্রেসে আমাকে দাম দিবি?
আপা, আমি না হয় ভুল করে আপনার গায়ে বাইকটা লাগিয়েই দিয়েছি, এটার জন্য কি আপনি আমার কাছ থেকে এখন জরিমানা নেবেন?
অবশ্যই দিতে হবে। তুই যদি পাবলিকের কাছে গণধোলাই না খাইতে চাস তাহলে তোকে দশ হাজার টাকা দিতে হবে।
কি বলছেন, দশ হাজার টাকা দিতে হবে? কিন্তু কেন আপা?
দশ হাজার টাকা দিবি, কারণ এই ড্রেসটা কিনতে গেলে আমার দশ হাজার টাকাই লাগবে।
এটা কি বলছেন আপা, তাই বলে সামান্য একটা গেঞ্জির দাম আপনাকে দশ হাজার টাকা দিতে হবে?
তুই দশ হাজার টাকা ক্যাশ দিবি নাকি আমি মানুষ ডাকবো?
কি হয়েছে এখানে?
দেখেন না স্যার, আমি এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার বাইকে লেগে ওনার ড্রেসটা সামান্য একটু ছিঁড়ে গেছে, আর সেটার জন্য উনি আমার কাছে দশ হাজার টাকা দাবি করছে।
আচ্ছা কি হয়েছে আপু, খুলে বলেন তো।
দেখেন না ভাইয়া, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর হঠাৎ করে ওনার বাইক দিয়ে আমার কি সুন্দর ড্রেসটা ছিঁড়ে ফেললো এভাবে। ভাইয়া দেখেন, আমি একটা ইমার্জেন্সি কাজে যাচ্ছিলাম, এখন নতুন করে আবার এই ড্রেসটা আমার কিনতে হবে। এই ড্রেসটার দামই আছে দশ হাজার টাকা, আমার পুরো দশ হাজার টাকাই লাগবে।
হ্যাঁ ঠিকই বলেছেন, ওনাকে এখন মার্কেটে যেতে হবে নতুন জামা কেনার জন্য। হিসাবে উনি দশ হাজার টাকা পুরাই পায়।
দেখেন স্যার, আমি ভীষণ গরিব মানুষ, আর এই যে যে বাইকটা দেখছেন, এই বাইকটাও আসলে আমার না, আমার বস, মানে আমি যেখানে চাকরি করি, উনি একজন ক্লায়েন্টকে কিছু টাকা দেবার জন্য আমাকে এই বাইকটা দিয়ে পাঠাচ্ছিলেন, আর তখনই এই দুর্ঘটনাটা ঘটে গেল। এখন যদি স্যার এই টাকাটা আমি এই আপাকে দিয়ে দেই, আমার অফিস থেকে চাকরিটা চলে যাবে।
এসব বলে কোনো লাভ হবে না, ওনাকে দশ হাজার টাকা পুরাই দিতে হবে।
আরে আশ্চর্য তো, আপনি এসে কোনো কিছু না জেনে বিচার বিশ্লেষণ না করেই এই আপার পক্ষে রায় দিয়ে দিলেন। আচ্ছা, কে আপনি বলেন তো?
আমি অ্যাডভোকেট, অ্যাডভোকেট রুহুল আমিন, বর্তমানে জেলা আদালতে প্র্যাকটিস করি।
হ্যাঁ বুঝতে পেরেছি, টাকা তো আমাকে দিতেই হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাকা আমি দিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট স্যার, আমাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য।
বিচার তো এখন শেষ হয়নি। এই লোক যখন আপনার ড্রেসের দাম দিছে, এই ড্রেসের মালিক তো এই লোকই।
হ্যাঁ স্যার তো ঠিকই বলছে, এই ড্রেসটার জন্য আমি পুরো দশ হাজার টাকা দিয়েছি। এই ড্রেসটা তো এখন আমার।
সেটা তো ঠিক আছে, কিন্তু এই ড্রেসটা তো ছিঁড়ে গেছে, আর এই ছেঁড়া ড্রেস দিয়ে উনি কি করবে?
ছিঁড়া হোক নষ্ট হোক, ড্রেসের দাম যেহেতু এই ভদ্রলোক দিয়েছেন, ড্রেসের মালিক এই ভদ্রলোক। এই ভদ্রলোক ড্রেস নিয়ে কি করবে এটা তার ব্যাপার, আপনি তাকে এই ড্রেসটা দিয়ে দেন।
আপনারা এসব কি বলতেছেন? আর ওনাকে এই ড্রেস দিলে আমার কি হবে? তাহলে আমি কিভাবে যাব? মার্কেটে গেলে তাহলে পসিবল।
না না, আমার কাছে এখন একদমই সময় নেই, আমার এখন এই মুহূর্তে এই ড্রেসটা চাই।
স্যার আপনি তো আমার পরিস্থিতিটা বুঝতেছেন, আমি একটা মেয়ে মানুষ, আমি কিভাবে এই ড্রেসটা আপনাকে দিতে পারি?
আচ্ছা ঠিক আছে, আমি ওনার সাথে আলোচনা করে দেখি উনি কি বলে। আপনি একে দিয়েছেন কত, দশ হাজার টাকা না?
হুম
আপনার দশ হাজার আমি আপনার নিয়ে দিতেছি, ঠিক আছে? আপনি এটার দাম চাইবেন এখন বিশ হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে।
বাকিটা আমি দেখতেছি, চলেন। আমি ওনার সাথে আলোচনা করলাম, এই ড্রেসের দাম চাচ্ছে উনি বিশ হাজার টাকা।
এটা আপনি কি বলতেছেন? এই ছিঁড়া একটা ড্রেসের জন্য আমি বিশ হাজার টাকা দিব?
দেখুন বিশ হাজার টাকা দিতে যদি না পারেন ওনার ড্রেস ওনাকে দিয়ে দেন।
দেখেন আপা, হয় আপনি আমার ড্রেস দেন, না হলে আমার বিশ হাজার টাকা দেন।
আমি কোনো কিছুতেই বুঝতে পারতেছি না এই ছিঁড়া ড্রেসটা দিয়ে উনি কি করবে, আর এই মুহূর্তে এই সিচুয়েশনে আমার ড্রেস দেওয়া পসিবল না।
বুঝতে পারছি আপু, আপনি চাইলেও ড্রেসটা দিতে পারেন না। এক কাজ করেন, ওনাকে পনেরো হাজার টাকা দিয়ে দেন।
কি বলতেছেন স্যার, এই ছিঁড়া ড্রেসটার দাম পনেরো হাজার টাকা?
এর আগে যখন রায় দিলাম ভদ্রলোক তো মেনে নিল, আপনি মেনে নিচ্ছেন না কেন? ভদ্র মেয়ের মতন টাকাটা ওনাকে দিয়ে দেন।
শিওর?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, এলেন আপনার দশ হাজার টাকা। আপনার দশ হাজার আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্যেই আমি আজকে আমার এই টাকাটা ফেরত পেলাম।
এটা কি হইলো? ছেলেটাকে মুরগি বানাতে যায় নিজেই মুরগি হয়ে গেলাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও, আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এই নিন, একদম
না না, আর লাগবো না,
নিন খান।
এত খান তো আমার খাইতে পারবো না মা। কত গান দিয়ে দিচ্ছে। আল্লাহ তোমার ভালো করবো মা, আল্লাহ তোমার ভালো করবো।
আপনি খাচ্ছেন না কেন? খান,
সোয়ানা, এই সোয়ানা, এখানে আসো।
আপনি খান, আমি আসছি। কি ডাকলে?
তুমি কি করছো? একটা ভিখারির বাচ্চাকে ঘরের মধ্যে নিয়ে এসে আমার দামি সোফার উপরে বসিয়ে খাবার খাওয়াচ্ছ? এই কাজটা তুমি কেন করছো?
তুমি এসব কি বলছো? একটা অসুস্থ মানুষ বাড়ির সামনে পড়েছিল, তাই আমি তাকে বাসায় নিয়ে এসেছি। আর ওনাকে দেখে মনে হচ্ছিল যে উনি ক্ষুধার্ত, তাই আমি তাকে খাবার দিয়েছি। এতে সমস্যাটা কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই সমস্যা আছে। আমার পারমিশন ছাড়া এসব ফকিন্নিদের আর বাড়িতে ঢুকাবা না। এদের গা দিয়ে দুর্গন্ধ বের হয়। এরা কি করে জানো? অসুস্থতার ভান ধরে ঘরে ঢুকে চোখের সামনে যা পায় সেগুলো চুরি করে বাড়ি থেকে বের হয়ে যায়।
আরে আসতে বলো, শুনতে পেলে তো কষ্ট পাবে।
শুনতে পাক, তুমি এই আপদটাকে এক্ষুনি এখান থেকে বিদায় করো।
আচ্ছা ঠিক আছে, খাওয়া শেষ করে আমি তাকে বিদায় করে দিব।
হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি বিদায় করো।
কি ব্যাপার, আপনি খাবার শেষ না করেই হাত ধুয়ে ফেললেন যে?
না গো মা, এই পরিবেশে তো ভালো ভালো খাওয়ান কি আমাকে মানায়? আমরা তো ময়লা ট্রেনে কাম করা মানুষ।
তাই না বলে শেষ না করেই হাত ধুয়ে ফেলবেন?
না মা, এই খাওয়ান আর আমার গলা দিয়ে নামবো না। আমরা সুইপার মানুষ, ময়লা আবর্জনা খাইতে খাইতে আমগো দিন শেষ। ভালো খাওন আমাকে পেটে সহ্য হইব না।
কি বলেন, আপনি মহিলা মানুষ হয়ে সুইপারের কাজ করেন? আপনার স্বামী, ছেলে সন্তান নেই?
সে অনেক দুঃখের কথা গো মা, কম দুঃখে পড়ে কি আর আমি মহিলা মানুষের সুইপারের কাম করি? আমাকে জীবনটা তো শিয়াল কুকুরের মতো, জেনে রাইত হেনে। স্বামীটা তো অনেক আগেই মইরা গেছে, একটা সন্তান আছিল, তার লেগে অনেক কষ্ট করছি, তার অনেক কষ্ট করে মানুষ করার চেষ্টা করছি, তার লেগে জীবন একটা ভালো কাপড়ও পরি নেই, তার শখ পূরণ করে লেগে জীবনে সব শখ আহ্লাদ বিসর্জন দিছি। তার মুখের দিকে তাকাইয়া এর বাপ মারা যাওয়ার পরে জীবনে আর দ্বিতীয় বিবাহ করি নাই। সেই বলে শিক্ষিত হইয়া অন আমার ভুইলা গেছে। গ্রাম থেকে এই যে পাঁচ বছর আগে আইছে, আর আমার খোঁজ খবর নাই। আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক শেষ বেশ পোলার খোঁজার আশা বাদ দিয়ে দিছি। ভাবছে হয়তো আমার পোলা বাইসে না, বাইসে থাকলে হয়তো একদিন না একদিন আমার খোঁজ খবর নিত। কি করব, স্বামী নাই, সন্তান নাই, পেট চালামু কেমনে? এই জন্যই এই পথটা আমি বাইসা নিছি মা। কিন্তু এই শহরে আইসা না আমার পোলার খোঁজ পাইছি। আমার পোলা নাকি এই শহরে থাকে, অনেক বড় চাকরি করে, ফ্ল্যাট বাসায় থাকে।
কি বলেন, আপনার ছেলের সাথে আপনার দেখা হয়নি?
দেখা হইলেই কি, সে কি আর আগের মতন আছে? মার কথা তো ভুললেই গেছে। অনেক টাকা পয়সা আছে তো, টাকা পয়সার দাম দাম করে মায়ের ভালোবাসা ভুললা গেছে মা।
এমনও ছেলে আছে যে তার মা এত কষ্ট করে বাড়ি বাড়ি কাজ করে তার ছেলেকে লেখাপড়া শিখিয়েছে, শিক্ষিত বানিয়েছে, আর সেই ছেলে শহরে এসে গা ঢাকা দিয়ে আছে। সে কি মানুষ? মানুষ হলে তো এরকম কাজ করতে পারতো না। আচ্ছা, আপনার ছেলের ঠিকানা দিন, আপনার ছেলের নাম কি?
ঠিকানা যায় না কি, আমার সাথে যদি তার দেখা না হয় তাহলে তো ভালো হয়।
আচ্ছা, আপনি আপনার ছেলের ঠিকানাটা আমাকে বলেন, আমি আপনার ছেলেকে খুঁজে বের করব। আমি আপনার ছেলেকে বুঝিয়ে বলবো যে এই শহরে আপনার ছেলে ছাড়া তো আপনি একদম অসহায়। আপনি আপনার ছেলের ঠিকানাটা দিন আমাকে, আর তার নাম কি?
আমার ছেলে এই এলাকাতেই থাকে, ওর নাম আসিফ।
কি ব্যাপার, তুমি এখন এই ফকিন্নি মহিলাটাকে বাসা থেকে বের করো না কেন? তোমাকে না বললাম খাওয়া দাওয়া শেষ হলে এই মহিলাটাকে বের করে দিবা?
আশ্চর্য, তুমি এমন করছো কেন? একটা অসহায় মানুষ বিপদে পড়েছে, কোথায় তুমি তাকে সহানুভূতি দেখাবা, কিন্তু তা না, তুমি এরকম তাড়াহুড়ো করছো কেন তাকে তাড়িয়ে দেওয়ার জন্য? আচ্ছা, কারণটা কি বলো তো আমাকে?
আরে আজব তো, তুমি এসব মহিলাদেরকে চিনো না, এরা খুব ডেঞ্জারাস। এদেরকে সাহায্য করতে গেলে তুমি নিজেই ফেসে যাবা। এই ধরনের মহিলারা কি করে জানো? এই ধরনের মহিলারা বাসার ভিতরে ঢুকে হাতের কাছে যা পায় তাই নিয়ে ভেগে চলে যায়।
না না বাবা, আমি চোর না, আমি চুরি করতে আসি নাই।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোকে এই বাসা থেকে বের হয়ে যেতে বলেছি না? তুই এখনো এখানে কেন দাঁড়িয়ে আছিস নির্লজ্জের মতো? যা এখান থেকে, বাসা থেকে বের হ, যা বের হ।
ও মা গো।
এটা তুমি কি করলে?
সাহেব, আমি চলে যেতেছি, কিন্তু এই যে আপনি আমার ধাক্কা মারলেন না, এই জন্য আমি আপনার অভিশাপ দিব না। আল্লাহ আপনার হেদায়েত করুন।
দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। আমি কিন্তু অনেক আগেই বুঝতে পেরেছি, একটা মায়ের চোখের দিকে তাকালেই বোঝা যায় তার ভেতরে কষ্টটা কতটা কঠিন। আপনি যে আসিফের মা সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি।
আরে সোহানা, তুমি এসব কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? উনি আমার মা হতে যাবে কেন?
চুপ করো আসিফ, আর একটা কথাও বলবে না। তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? কি ভেবেছিলে যে আমি কিছুই বুঝবো না? বাসায় আসার পর থেকেই তোমার আচরণ দেখে আমি বুঝতে পেরেছিলাম নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। আর আমি এতক্ষণে বুঝতে পেরেছি যে আসল ঘটনাটা কি। ছি ছি আসিফ, আমার না ঘেন্না হচ্ছে। তুমি মানুষ নাকি জানোয়ার? একটা মানুষ কতটা জঘন্য হলে তার মায়ের সাথে এরকমটা করতে পারে। তোমাকে না দেখলে না এটা আমি বুঝতেই পারতাম না। আচ্ছা, তুমিই তো বলেছিলে যে তোমার মা বাবা কেউ নেই, অথচ তোমার এত টাকা এত পয়সা থাকা সত্ত্বেও তোমার মা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সুইপারের কাজ করে বেড়াচ্ছে, আর তুমি নিজের মাকে এতটা কাছে পেয়েও ঘাড় ধাক্কা দিয়ে নিজের বাসা থেকে বের করে দিচ্ছ। একটা মা একটা সন্তানকে জন্ম দিতে গেলে কতটা কষ্ট করতে হয় সেটা তুমি জানো? হ্যাঁ, একটা সন্তানকে লালন পালন করতে একটা মায়ের কতটা কষ্ট হয় সেটা তোমরা পুরুষরা কি বুঝবে? কখনোই বুঝবে না। যে মা তোমাকে মানুষ করার জন্য দিনের পর দিন এত কষ্ট করেছে, আর আজ তুমি তাকে কাছে পেয়েও তুমি তাড়িয়ে দিচ্ছ। আরে তুমি তো সীমারের থেকেও পাষণ্ড, সীমার কেউ হার মানাবে তোমার ব্যবহার। মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত, আর তুমি সেই বেহেশতকে কাছে পেয়েও তুমি তাড়িয়ে দিচ্ছ। আরে তুমি তো জাহান্নামেও জায়গা পাবে না। মা বাবা হচ্ছে আগুনের মতো, তারা কষ্ট পেলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। মা বাবার মুখ দিয়ে অভিশাপ দিতে হয় না আসিফ। মা বাবা কষ্ট পেলে আল্লাহর তরফ থেকে এমনি অভিশাপ নেমে আসে। এই অভিশাপে তুমি ধ্বংস হয়ে যাবে আসিফ। তোমার মতো একটা মানুষের সাথে থাকার থেকে আমি এই অসহায় মায়ের পাশে থাকবো, এটা অনেক শান্তির। তোমার মতো পাষণ্ড মানুষের সাথে আমি সংসার করতে চাই না। চলুন মা, আমি আজ থেকে আপনার পাশে আছি। কেউ থাকুক আর না থাকুক, আমি আপনার পাশে থাকবো। চলুন মা।
মা গো মা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমারে মাফ করে দাও। তুমি যদি ক্ষমা না করো আল্লাহ আমারে ক্ষমা করবো না। মা, আমি টাকা পয়সা ধন দৌলতের লোভে পড়ে আমার মাকে ভুলে গেছি। মা, আমি ভেবেছিলাম তুমি যদি আমার মা এই কথা সমাজ জানে তাহলে আমার ধিক্কার দিবা, আমার সাথে কেউ কথা বলবে না। মা, আমার ভুল হয়ে গেছে অনেক বড়। মা, আমার এবার মতো ক্ষমা করে দাও। মা, সমাজ কি বললো আমার এইসব কিচ্ছু দেখার বিষয় না। আবার তোমার পায়ের নিচে একটু ঠাঁই দাও মা, আমি আর এমন ভুল করবো না, আমার একটু জায়গা দাও মা।
বাজান, আমি তোর পাগলের মতো খুঁজে বেড়াইছি, তুই তো আমার একমাত্র সন্তান, তুই ছাড়া তো আমার বাঁচার আর কোনো সম্বল ছিল না, কিন্তু তোরে আমি কোথাও খুঁজে পাইনি। সন্তান যতই অপরাধ করুক মা কোনোদিন মনে রাখতে পারে না। তুই যে তোর ভুল বুঝতে পারছ তাতেই আমি শান্তি। আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া করব, আল্লাহ যেন তোরে ক্ষমা করে দেয়। আমি মা হয়ে তোরে ক্ষমা করে দিচ্ছি, আল্লাহ যেন তোরে ক্ষমা করে দেয়।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
এক্সকিউজ মি, আপনি?
ম্যাডাম, আমার মেয়ে তো সকালবেলায় এই ব্যাগটা রাখাইছে, এই জন্যই ব্যাগটা দিতে এসেছি। এই ব্যাগটা একটু পাঠানোর ব্যবস্থা করেন না।
আপনার মেয়ের নাম কি আন্টি?
ও মা, আপনি আমার মেয়েরা চিনতেছেন না? আমার মেয়ে তো এই অফিসের মস্ত বড় অফিসার, ইঞ্জিনিয়ার সোহানা।
কিন্তু আন্টি, এই নামে তো কোনো ইঞ্জিনিয়ার কাজ করে না, আপনার মনে হয় ভুল হচ্ছে।
কি বলতেছেন? আমার ভুল হইব কেন? আমার মেয়ে তো এই অফিসেই চাকরি করে। বিশ্বাস না হলে একবার চেক করে দেখেন, আর নাহলে এক কাম করেন, আপনার বড় স্যারের ফোন দেন, দেখবেন ঠিক ঠিক পেয়ে গেছেন।
কোনো সমস্যা নেই আন্টি, আপনি একটু বসেন, আমি দেখছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, শিপমেন্ট এই মাসে হয়ে যাবে, কোনো টেনশন করবেন না, ঠিক আছে? আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ আচ্ছা রাখো। আর দেখো তো রান্নাঘরে কিসে গন্ধ আসে, যাও একটু পরিষ্কার করো।
এই সোনা, এটা কি হচ্ছে? কি সমস্যা কি?
স্যার প্লিজ আমার সমস্যাটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ স্যার।
আর তার আগে আমার কোট চেয়ারে রাখো, এরপরে বলো কি হয়েছে।
আসলে স্যার সত্যিকারের কথা বলতে আমার মা এসেছে, আর মা যদি বুঝতে পারে যে আমি এখানকার অফিসের আয়া, তাহলে মা লজ্জায় মরেও যেতে পারে। কারণ আমি বাসায় জানিয়েছি যে আমি এখানে ইঞ্জিনিয়ার হিসেবে জব করি।
আচ্ছা, তাহলে তুমি তোমার মায়ের সাথে মিথ্যা বলেছো কেন?
আসলে এটা ছাড়া আমার কোনো ওয়ে ছিল না স্যার। মা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করিয়েছেন, আমাকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, কিন্তু পাশ করার পর আমি আর কোনো চাকরি পাচ্ছিলাম না। এদিকে মাও রিটায়ার করে ফেলেছেন, তাই কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে চাকরিটা নিয়েছি। আর মা যদি ঘুণাক্ষরেও জানতে পারে যে আমি এখানে আয়ার জব করি, তাহলে মা এই বিষয়টা নিতে পারবে না।
তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে তুমি আমাদের কোম্পানিতে ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য অ্যাপ্লাই করো নাই কেন?
স্যার ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তখন কোনো ভ্যাকেন্সি ছিল না, তাই বাধ্য হয়ে এই আয়ার কাজটাই বেছে নিলাম। আসলে সংসার চালানোর জন্য এই জবটা ছাড়া আমার কোনো বিকল্পই ছিল না।
তবে তোমার মায়ের তো সত্যিটা জানা দরকার, তাই না?
এমনটা করবেন না স্যার প্লিজ, আমার মা খুবই কষ্ট পাবে।
ঠিক আছে, তুমি যদি নিজে না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
মিস সোনিয়া, যে আন্টি অপেক্ষা করছে তাকে ভিতরে পাঠিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে।
এমনটা করবেন না স্যার, স্যার প্লিজ স্যার, মা এটা মানতে পারবে না স্যার।
আন্টি আপনি প্লিজ ওই রুমটাতে যান।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি কি আসতে পারি?
হ্যাঁ আসুন আন্টি, আসুন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, প্লিজ বসুন।
ধন্যবাদ স্যার।
তাহলে আপনি সোহানার মা?
জি স্যার। স্যার আমার মেয়ে কি কোনো ভুল করছে স্যার?
না আন্টি, ও কোনো ভুল করে নাই, বরং ও অনেক ভালো অফিসার। আমাদের সকল ইঞ্জিনিয়ারদের মাঝে ওর রেপুটেশন অনেক ভালো। আমি যখন আপনার আসার কথা জানতে পারলাম তখন একবার ভাবলাম যে আপনার সাথে সাক্ষাৎ করি, কারণ এমন ট্যালেন্টেড একজন কর্মীর মাকে খুব দেখতে ইচ্ছে করছিল।
স্যার এটা তো আমাদের বড় ভাগ্যের ব্যাপার, আমার মেয়ে এত বড় অফিসে এত বড় একটা চাকরি করে, আমি অনেক খুশি স্যার। স্যার আজকে সকালবেলা আসার সময় সোহানা তার ব্যাগটা না বাসায় ফেলে আসছে। ব্যাগের মধ্যে তো টাকা পয়সা থাকে, তারপর আইডি কার্ড থাকে, তারপরে আরও অনেক কাগজপত্র থাকে, তাই ভাবলাম ব্যাগটা আমি ওর অফিসে একটু যেয়ে দিয়ে আসি, এই জন্যই আসলাম স্যার। সোহানা এই যে তোর ব্যাগটা।
আচ্ছা মা।
স্যার তাহলে আমি এখন যাই, ভালো থাকবেন স্যার।
আচ্ছা আন্টি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীকাল অফিসে আসার সময় তোমার সমস্ত পেপারসগুলো নিয়ে আসবে, আমি নিজে তোমার ইন্টারভিউ নেব। আর যদি তুমি সেই ইন্টারভিউতে পাশ করতে পারো তাহলে এই অফিসের আয়া নয়, তুমি ইঞ্জিনিয়ার হিসেবে যোগদান করবে।
মিথ্যা কখনো ভালো কিছু হতে পারে না। সততা ও নিষ্ঠার সাথে চললে আল্লাহ পাক অবশ্যই মনের নেক বাসনাগুলো পূরণ করে দেবেন। আমিন।